বন্ধুরা, ছাদ বাগানে আমড়া গাছ বসিয়েছি, এতদিন আমি ভিডিও দিইনি, নিজে অভিজ্ঞতাটা সঞ্চয় করেছি, সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। যারা বসিয়ে ফেলেছেন তাদের ব্যাপার তো আলাদা, তারা জানেন, আর যারা বসাবো চিন্তা করছেন তাদের জন্য এই ভিডিওটা আপনারা দেখতে পারেন কিভাবে কি করবেন। খুব সহজেই কিন্তু এই আমড়া গাছটা আপনিও আপনার ছাদ বাগানেতে করতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকের ভিডিওটা হচ্ছে ছাদ বাগানে যে আমরা আমড়া গাছ বসাচ্ছি সেটা কিভাবে বসাবো। এতদিন আমি কিন্তু আমড়া গাছটা বসিয়েছি, ভিডিও আমি কিন্তু করিনি, যেটা যে রেজাল্টটা বুঝতে পারলাম, কারণ এর আগে কিন্তু আমি আমড়া গাছ কিন্তু বসাইনি বন্ধুরা। সেটা নিয়ে আজকে কথা বলবো, স্কিপ করে দেখবেন না, ছোট্ট ভিডিও। মানে যারা ধরুন বাগান করছেন, আমড়া গাছ করেছেন তারা জানেন, আর যারা ধরুন নতুন নতুন ভাবছেন যে ছাদ বাগানে যে আমরা প্রচুর হচ্ছে গাছ লাগাবেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করেছি বন্ধুরা, যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ভিডিওটা করা। এই যে দেখুন চারটি ফল ধরেছে, আবার দেখুন এই যে ব্রাঞ্চগুলো আসছে, দেখুন প্রত্যেকটাতে কিন্তু মুকুল আছে, মুকুল নিয়ে বেরোচ্ছে, এগুলো কিন্তু ফলে কিন্তু পরিণত হবে। দেখুন একদম সুন্দরভাবে আছে। এবারে আমরা গাছে বন্ধুরা বিশেষ কিছু পরিচর্যা লাগে না, একটু গোবর সার, মাটি আর ফসফেট দিয়ে গাছটাকে বসাবেন। আমি আর কিচ্ছু করিনি, কোনো খাবার পর্যন্ত দিইনি বন্ধুরা, কারণ এটা এ কীরকম জিনিস পছন্দ করে সেটা আমি বুঝতে পারছিলাম না। তারপরেতে যখন এই প্রথম যে বউল এসেছিল, এই গাছের যে মুকুল এসেছিল, তখন আমি কি করেছিলাম, অন্য গাছে গাছে স্প্রে করছিলাম, একটা কীটনাশক স্প্রে করছিলাম, তাই বউলগুলোতে লেগে গিয়েছিল, প্রত্যেকটা ফুলকে কিন্তু ঝরিয়ে দিয়েছিল। তাই বন্ধুরা এখানে কিন্তু ফুলটা আসার পরে কিন্তু কেউ কোনো রকম কীটনাশক কিন্তু ব্যবহার করবেন না। আর আমি বলবো আমড়া গাছে কিন্তু রোগ পোকাটা খুব কম লাগে, হ্যাঁ, যে এই পোকা খেয়ে নিচ্ছে ইয়ে করে নিচ্ছে সেটা কিন্তু খুব কম। নর্মালি ছেড়ে দেবেন, তাতেই দেখবেন ফলগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে। যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারি, সেটা অ্যান্টাকল হোক বা অ্যামিস্টার টপ হোক, যার কাছে যেটা আছে সেটা করে দেবেন। এটাতে আমি করেছিলাম, তাতে দেখলাম যে কোনো ক্ষতি হয়নি, বউলগুলোও আছে, আবার দেখুন আমরাও কিন্তু ধরেছে। এইভাবে পরিচর্যা করবেন। যারা ছাদ বাগানে নতুন গাছ লাগাবেন, আমি আর একবার বলে দিচ্ছি, গোবর সার হচ্ছে 30%, মাটি হচ্ছে 70%, ফসফেট 1 চামচ নিয়ে ভালো করে মাখিয়ে, যদি মাটিটা এঁটেলযুক্ত মাটি হয় একটুখানি বালি মেশাবেন, দিয়ে গাছটাকে প্রতিস্থাপন করবেন। যদি 6 ইঞ্চি গাছ মানে গ্রো ব্যাগে চারাটা নিয়ে আসেন, 8 ইঞ্চিতে বসাবেন, 8 ইঞ্চিতে নিয়ে এলে 10 ইঞ্চিতে বসাবেন গাছটা। বসিয়ে একদম ওর মতো ছেড়ে দেবেন, কোনো খাবার দেওয়ার দরকার নেই, খোল পচা দেওয়ার দরকার নেই, তারপরে হচ্ছে আপনার সবজি পচা কিচ্ছু দেবেন না। আমি এই এখন রিসেন্ট এই ফলগুলো আছে বলে আমি যে মিশ্র সার করেছি 2 চামচ কিন্তু আমি কিন্তু দেখিয়েছিলাম প্রত্যেকটা গাছে 2 চামচ করে দিয়েছি, এটাতেও দিয়েছিলাম, দেখুন কোনো ক্ষতি হয়নি গাছে, দেখুন নতুন আবার ব্রাঞ্চ এসেছে এবং বউল এসেছে। এইভাবে করুন। যারা দেখুন এক মানে ছাদ বাগানে প্রচুর উঠলেই ফল দেখতে পারবেন, আমি বলবো একটা করে আমড়া গাছ কিন্তু করুন। বিনা পরিচর্যার গাছ হচ্ছে আমড়া গাছ। আমরা অনেক রকম পরিচর্যা দেখি, আর আমি বলছি বন্ধুরা কোনো রকম পরিচর্যা লাগে না। ফলগুলো বড় করতে হলে আমরা সেই সময়তে কি করব, এই আমি যেটা করব সেটা হচ্ছে, সেটা বলে দিই একটুখানি বন্ধুরা, কারণ সেটা আর আলাদা করে ভিডিও করা যাবে না। ধরুন পুরনো যে গোবর আছে সেটাকে একটু ভিজিয়ে দেবো, হালকা করে সেটা দেবো। মাছের যে আমি সারটা বলি সেটা হালকা করে দেবো। এরমভাবে করতে থাকবো, তাহলেই মানে ব্যাস, আর কিছু দিতে লাগবে না। মিশ্র সার 2 চামচ দিয়েছি, আবার কিন্তু 1 মাস পরে আর 2 চামচ মিশ্র সার দিয়ে দেবো। এইভাবে করব। আর যদি নাও দেন তাতেও কিন্তু আমড়াগুলো বড় হবে এবং ভালো থাকবে।
বন্ধুরা, আমড়া গাছ নিয়ে যে সতর্কতাটা, সেটা হচ্ছে যে মাটিটা দেখলেন শুকনো আছে, তা এই মাটিটা হচ্ছে হালকা ভেজা ভেজা রাখবো, তাহলে গাছটা ভালো থাকবে। অতিরিক্ত জল কিন্তু আমড়া গাছ পছন্দ করে না। মাটিটা এমনভাবেই তৈরি করবেন যাতে জলটা সহজে বেরিয়ে যায়। আর টানা ধরুন 5-6 দিন বৃষ্টি হবে কি 4 দিন বৃষ্টি হবে, গোড়াটায় একটা পলিথিন ঘিরে দেবেন, তাহলেই দেখবেন গাছটা কিন্তু সুন্দর থাকবেন। এইটুকু করুন, তাহলেই দেখবেন গাছ কিন্তু খুব ভালো থাকবে।
এইটুকুই পরিচর্যা ছিল বন্ধুরা। আর যদি টিপসগুলো ভালো লাগে আপনাদের কি করতে হবে আপনারা জানেন, আপনারা সাপোর্ট করছেন, সাপোর্ট করবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এরকম সবুজের সঙ্গে থাকুন বন্ধুরা। নমস্কার।